শহীদ রোহান আহমেদ খান, পিতা সুলতান আহমেদ খান, মাতা মনিরা বেগম। ২০০৬ সালের ২ আগস্ট তিনি জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস চাঁদপুর সদরের কমলাপুর গ্রামে। বাবা, মা ও বড় ভাই রয়েছেন তার পরিবারে। শহীদ রোহান ঢাকার দনিয়া সরকারি কলেজের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ছিলেন। এইচএসসি পরীক্ষা দেওয়ার কথা ছিল তার। ২০২৪ সালের ১৯ জুলাই ঢাকার যাত্রাবাড়িতে শহীদ হন তিনি। তাকে চাঁদপুরে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়।
নাতি আর নাই খবর শুনি শুক্রবারে লগ লগ দুপুরে জোর রক্ত খবরটা আছে সুলতানের ছেলে এই রয়ানে মরে গেছে শুক্রবারে। এই নহরটা জুমার নহরটা হইলে আইলো কেমন হইলো হাসিনা ওই তিনতলার ইয়া ইয়া এই গুল্লি ফিট করে থুইছে। আমার নাতি ন ধইরা দোনো নাতি বাইতে বাসাত আইছে, বাসার তনে দোনো নাতিয়ে বড় নাতি হইয়াছে, ছোট নাতি লাইন হইয়ানো গেছে। ওই লগের বন্ধু বান্ধবে বলান দিছে, এই বন্ধু বান্ধবে বলান দিলে আর এই বন্ধুর লগে মায়ে মানা করছে যাইছে যাইছে সালাম সালাম এই এর মধ্যেই গেছে কি আমার নাতি। তিনটা গুলি হাতে এনে একটা হ্যাঁ রে বউ একটা বউটা হয়ে গিয়ে আবার যার যে গুলিটা আছে এই গুলিটা একেবারে এই হিডে হিডে বাইরিয়ে গেছে, আর নাই। হ্যাঁ খবরটা আছে রহন নাই রহন নাই রহনে গুল্লি খেয়ে মরে গেছে, রহনে গুল্লি খেয়ে এমবে যেন হচ্ছে এমবে হজন লাগে নাক মুখ এই আনছে যেন বাইতে এনে একটা দাগ এনে একটা দাগ এনে একটা দাগ, তিনখানে তিনটা দাগ। তো শুক্রবারে আনলে এই ইয়ে হইলো হ্যাঁ তো ইয়া ইয়া থানা থানায় নিয়ে টিয়া ডাক্তারখানা নিয়ে টিয়া ডাক্তারটা নিয়ে তো গুলিটা কমাইছে। এই ডাক্তারখানা নিয়ে গুলিটা কমিয়া হ্যাঁ রে থানায় থানায় নিছে। এই থানা থানায় নিয়ে হ্যাঁ রে আমার নাতিরে এই ইয়া দিয়া এই হাজিয়া করিয়া সব করিয়া হ্যাঁ রে জায়গায় জায়গায় যায় নামাজ দিছে, এই ডাহার দিছে, ওই চাঁদপুর দিছে, ওই রোগ এই রোগ ইয়াতে রঘুনাথপুর দিছে, আবার যারে বাইত আনছে। চারটা জানাজা হয়েছে আমার নাতি না শনিবারে বাইত আনছে, শুক্রবারে মরছে, শনিবারে চারিধারে ঘুরিয়া গাড়িয়া গুল্লি মুল্লি বেকিয়া করিয়া তুই হাজিয়া হরিয়া তুই বাইতে না তুই শনিবারে রাত মারি গৃহস্থ মারি দিছে।
নাতি এটা ঈদে মরলো, নাতি লিয়া ঈদ চান করমু খামু, ঈদ নাচার আনলাম, নাতি লিয়া খাইতাম হারলাম না। আল্লাহ নাতি লিয়া নাতির কত কিছু এনে আমার বেটারা দিয়া গেছে, খাইছি। নাতি তো দেখলো, নাতি তো খাইলো না, নাতিরটা আমি খাইছি। এই সময় আমার ঈদে চানতে আমার নাতি অনেক কিছু দিছে। এবার হাসিনা আমার নাতিরে হত্যা করছে, তো হাসিনা আমার নাতিরে হত্যা করছে, তো এই নাতি আল্লাহ যদি নাতি আমার নষ্ট যে করছে, হ্যাঁ নষ্ট যদি আল্লাহ করে, হাসিনার নষ্ট আল্লাহ যেন করে। আল্লাহ আমার নাতিরে ধ্বংস করে হরালে এই কত লইতে। আমার তো কলেজের নাতি কলেজের ছাত্র আছিল, এই নাতি এগুলি খেয়ে মরে গেছে। তো এই হাসিনার হেদাবত আল্লাহ করবো না করবো। হ্যাঁ, আল্লাহ আল্লাহ যে হত্যাটা আমার নাতিরে করছে, যে ইয়া করছে, হত্যা করছে, এই বিচারটা যেন আল্লাহ করে, আল্লাহ যেন কইরা দেয়। বরখাইতে দিন আমার লেগা গোস্ত লই আইছে, গোস্ত লই আইছে, লই আর আমি নাতি ধরে কান্দি। নাতি কয় দাদু আপনি চিন্তা করে নালা দিলে আমরা দুই ঘরে চার ভাই আছি, আমাদের আপনার কোনো ঠেয়া হরবো না, কষ্ট হইব না। এই নাতি একে গিয়ে এই হ্যাঁ এই ঈদের 2 মাস হরে এই গন্ডগোলটা হয়ে গেল নাতির। মারা যাওয়ার আগে আমার দ্বারা আইতো, এমনি দৌড় দিত, হেমি দৌড় দিত, এনে তো গাছে উঠতো, কারোর গাছে উঠতো, এই ডাব খাইতো, নারকেল হাঁটতো, যা দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি, দাদু আনে ভালো আছেন নি, খাইছেন নি, দিছেন নি, আমার খুব যত্ন আমার দাদি নাতি আমারে করছে। আমার অনেক বড় নাতি, এদের মাঝে বড় নাতি আমার এন এন বয়, আমার কোনো অশূন্য ভাবে না কোনো সময়। আমার নাতি তো আমার সূত্রের ঘরে শাল তো আমার অচিহ্ন কইতন ভাববো, কি লিয়া ভাববো।